বলছি আপনার এরকম একটা ইউনিক আইডিয়া, মানে ঘরের মধ্যে বেঙ্গল ঘরানা, আমরা অনেক নাম শুনেই এসেছি, মানে হঠাৎ এরকম একটা আইডিয়া কি করে আসলো?
আপনার আসলে ওই আমি কিছু করতে ভালোবাসি বরাবরই, কিছু না কিছু করতাম, আমি আগেও করতাম শাড়ি, অনেক এক্সিবিশন এসব দিতাম।
আচ্ছা।
তারপরে দেখলাম এত বুটিক হয়ে গেছে, এখন ওটাকে অফ করলাম। তখন আমার বৌমা বললো যে মা তুমি রাঁধতে ভালোবাসো এত, তাহলে এটা করবে? হ্যাঁ আমি করতে পারি, পারবো তখন এই ভাবছিলাম, কিন্তু ভেবেছিলাম কিন্তু পারছি এখনো।
আচ্ছা,
যে আগে আমরা ঠিক করেছিলাম মাসে একটা করে করবো, সেটা তারপরে হলো সপ্তাহে দুদিন, এখন সপ্তাহে রোজই হয়ে গেছে।
কবে থেকে শুরু করেছিলেন মনে আছে ডেটটা?
হ্যাঁ, ডেটটা আমার জানুয়ারি মাস থেকে পৌষ পার্বণ দিয়ে শুরু করেছিলাম।
কত সালে?
ওই সালটা আমার ঠিক মনে নেই, এটা 9 বছর চলছে,
9 বছর চলছে দেখতে দেখতে। তো এখন মোটামুটি মানে ভালোই রেগুলার।
রেগুলার আছে। হ্যাঁ হ্যাঁ,
তাও কজন আসে পার ডে এরকম কিছু?
ওটা কোনো ঠিক থাকে না, হয়তো দুজনও আসছে, আবার ধরো এমনি দিনে তোমার 20-30 জনও হচ্ছে।
হুম।
আবার শনিবার রোববারটা একটু ভিড়টা বেশি থাকে, আর যে কোনো অকেশনে অনেকই ভিড় থাকে।
আপনাদের সিটিং ক্যাপাসিটি মানে কতজন একসঙ্গে বসতে পারবে?
আমার এখানে 50-60 জন মতন বসবা, মানে রান্না আমি করতে পারি। আমি অতিরিক্ত কিছু করি না, আমি নিজে তো রান্না করি, আমি কোনো লোক দিয়ে করাই না।
হ্যাঁ। আচ্ছা,
আমি আর আমার একটি মেয়ে আছে, আমরা দুজনে রান্না করি। তো কোনো মানে ঠাকুর ওরকম রেখে আমি রান্না করাই না, তাই জন্যে
মানে একসঙ্গে কতজন বসতে পারবে?
বসতে পারবে। আর তোমার এই ঘরটায় 14 জন, পাশে একটা ঘর আছে 12 জন, আর একটা ছোটো ঘর আছে ওতে দুজন দুজন করে চারজন মতন করে বসে।
মোটামুটি আপনাদের মানে যে 500 টাকার বেসিক থালি, বেসিক থালিতে কি কি থাকে?
ওতে তিন রকম সবজি থাকে, ভাত, ডাল, একটা ভাজা থাকে, আর পোলাও থাকে, চাটনি থাকে, পায়েস থাকে। তিন রকম যে সবজি করি, কোনো সবজিটাই সাধারণভাবে করি না, একটু ভেবে চিনতে, এটার সঙ্গে ওটা মানে দুটো একরকম যাতে না হয়, অন্য টেস্ট, ওই সমস্ত ওইরকমভাবে চিন্তাধারায় আমি করি।
আর মাছ কি থাকে?
মাছের মধ্যে সব রকম মাছই থাকে। তোমার কাতলার তো আমাদের একটা মধুক্ষীরা বলে হয়, অসাধারণ খেতে হয় সবাই বলে। এবার চিংড়ি তো থাকেই, পাবদা থাকে, পার্শের সময় পার্শে থাকে, সিজনের যে মাছগুলো হয়। তেল কই আমাদের খুব ভালো হয়, চিতল মাছের পেটিও ভালো হয়, চিতল মাছের মুইঠা করি, ওটাও লোকে পছন্দ করে। আর ওই মানে যখন সিজন হয় তখন করি, কিন্তু এ নয় যে পাওয়া যাচ্ছে না মাথা ঘুরে নিয়ে এসে করবো, সেরম করি না। তপসে মাছের ফ্রাইও করি, ফিশ ফ্রাই তো আমাদের চলতেই থাকে, এমনিই লোকে কত নিয়ে যায় বিকেলবেলায় ভেজে খাওয়ার জন্যে। তারপরে পাতুরি থাকে মাছের।
ফিশ ফ্রাইটা কি আপনাদের 500 টাকার থালির মধ্যেই পড়ছে?
না না, ওটা আলাদা, আলাদা।
ফিশ ফ্রাই আলাদা।
ওটা 500 টাকা থালিটা পুরো ভেজ থালি, মানে নিরামিষ থালি যেটা বলে, ওইটা হচ্ছে 500 টাকার থালি।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই আপনারা ভালো আছেন। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। গতকাল আমরা গিয়েছিলাম বেঙ্গল ঘরানায় দুপুরে লাঞ্চ করতে, তো তারই একটা ভিডিও আপনাদের সামনে আজকে উপস্থাপনা করছি।
হুম।
ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
শুরুতেই আমাদেরকে একটা welcome drinks দেওয়া হয়েছিল, আমপান্না শরবত, যেটা খেতে বেশ ভালো ছিল। তারপর এক এক করে আমাদের খাবার আসতে লাগলো।
এটা হচ্ছে পাঁচমিশালি বাটা, পাঁচমিশালি বাটা, এটা চাল চাল কুমড়ো দুধ দিয়ে। এটা হচ্ছে পটল পোস্ত, এটা পাট শাক বড়া, এটা চিংড়ি মাছের পঞ্চশাহি চিংড়ি, এটা ফিশ ফ্রাই, এটা মাটন, আমের চাটনি, ডাল।
এটা পোলাও,
এটা হচ্ছে আজকে পোলাও না, আজকে মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট।
হুম, হ্যাঁ, এটা ডাল।
আচ্ছা, এটা মুড়ি ঘন্ট, এটা ডাল।
এটা কি ডাল আছে?
এটা হচ্ছে বিউলির ডাল।
বিউলির ডাল।
হুম।
আজকে আমরা এসে গেছি বেঙ্গল ঘরানাতে। আর যেই থালিটা আপনারা দেখছেন জাম্বু থালি, এই থালিটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আর এখানে কি কি আছে আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে তো সাদা ভাত আছে, তার সঙ্গে মুড়ি ঘন্ট আছে আজকে, এটা আছে পায়েস, এটা আছে চিংড়ি, আর এটা আছে আমের চাটনি, পটল, আর এটা আছে লাউয়ের সঙ্গে লাউ দুধ, আর ওপরে বড়ি দেওয়া, এটা পাট শাক ভাজা, এটা মানে মিক্সড যে সবজি আছে সবজি বাটা, আর এটা আছে মাটন। মাটনটা তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো লাল লাল। আর খেয়ে তারপরে দেখাচ্ছি, এই যে মাটন। আর তার সাথে এখানে আছে বিউলির ডাল, বিউলির ডালের থিকনেসটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথে আছে বড় একটা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আপনাদেরকে একবার দেখাচ্ছি।
ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে ফিশ ফ্রাইয়ের সাইজটা ঠিকঠাকই ছিল, কিন্তু মাছের ফিলেটা বড্ড পাতলা ছিল, আর একটু মোটা হলে হয়তো ভালো হতো 1200 টাকার থালি হিসেবে। চলুন আরও খাবারগুলো টেস্ট করে বলছি কোন আইটেমটা কেমন খেতে ছিল।
ভালো। এটা হচ্ছে পাট শাক ভাজা, বেশ মুচমুচে। আর এই হচ্ছে সেই মিক্সড ভেজিটেবল বাটা, না আম কাসুন্দি দেওয়া আছে, একটু টক টক। এটাও খুব সুন্দর, মানে দুধের মানে যে গন্ধটা পুরো ভালোভাবে পাওয়া যায়। আর পটল পোস্ত, পটল তো আমরা খেয়ে থাকি, কিন্তু এখানে এসে একটু পটল পোস্তটা খেয়ে একটু দেখি। পটল পোস্তটা অ্যাভারেজ। এটা হলো মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা সুন্দর।
চিংড়ির একটা স্ট্রং ফ্লেভার আছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি, খেতে ভালো।
চিংড়ির যেই আইটেমটা আমি এক্ষুনি খেলাম তার নাম ছিল পঞ্চশাহী চিংড়ি। আইটেমটা ভালো ছিল, কিন্তু একটু মিষ্টি লাগলো আমার খেতে। আর চিংড়ি মাছটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, ভালো ছিল চিংড়িটা।
সবশেষে মাটন, এক পিস আলু আর 3 পিস মাটন।
মটনের সম্পর্কে আলাদা করে আর কি বলবো, 1200 টাকার থালির মধ্যে বেস্ট পার্ট যদি কিছু থেকে থাকে তাহলে সেটাই হলো মাটন। মাটনটা একটু ইউনিক লাগলো, স্ট্রং একটা বেরেস্তার ফ্লেভার আর টেস্টটা ছিল অসাধারণ। যদি কোনো সময় আবার যাই তাহলে কিন্তু এই মাটনটাই গিয়ে খাবো। এছাড়াও দুধ চাল কুমড়োটাও খেতে বেশ ভালো ছিল। আর পটল পোস্তটা আমার একদমই নর্মাল লেগেছে, মুড়িঘণ্টটা সুন্দর ছিল, আর আনাজ বাটাটাও জাস্ট অ্যাভারেজ ছিল।
দারুণ দারুণ। মাটনটা সত্যি খুব সুন্দর, একদম মন থেকে বললাম। আমের চাটনিটা টেস্ট করি।
শেষ পাতে যদি মিষ্টি মুখ হয় তাহলে খাবারটা আরও জমে যায়। সবশেষে ছিল চাটনি, আমের চাটনি আর ডাবের পায়েস। ডাবের পায়েসটা ছিল খুবই সুন্দর খেতে, যার মধ্যে নলেন গুড়ের একটা স্ট্রং ফ্লেভার আর কচি ডাবের যে শাঁসটা থাকে সেই শাঁসটাকেই পুরো মিহি করে ডাবের পায়েসটা বানানো হয়েছিল। আমার তো বেশ ভালোই লাগলো। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং SHARE করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি হিট করে রাখুন, তাহলে চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনিই নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমার channel MS travel and food vlog. ভালো থাকবেন।